খুনি হাসিনার পতনের পরে তার রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকা বাংলাদেশের কিছু সংখ্যালঘু লোকজন বিভিন্ন পর্যায়ে হামলার শিকার হয়েছেন। এটা কোনোভাবেই সংখ্যালঘু হিসেবে, অর্থাৎ তিনি হিন্দু, তিনি বৌদ্ধ অথবা তিনি অন্য কোনো ধর্মের লোক হিসেবে হামলার শিকার হননি, আক্রান্ত হননি, তিনি আক্রান্ত হয়েছেন শেখ হাসিনার এই যে ফ্যাসিবাদী শাসন, এই যে মাফিয়াতন্ত্রের শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার সাথে সম্পৃক্ত থেকে মানুষকে নানাভাবে নির্যাতন নিপীড়ন করেছেন, তার প্রতিবাদ স্বরূপ বা তার প্রতিফলন স্বরূপ। এটাকে ভারত, ভারতের গণমাধ্যম, ভারতীয় সরকার বিভিন্নভাবে সংখ্যালঘু নির্যাতন হিসেবে আন্তর্জাতিক বিশ্বে বড় করে ফুলিয়ে ফাঁপিয়ে উপস্থাপন করার চেষ্টা করেছেন। তার ওই ধারাবাহিকতায় তুলসী গ্যাবার্ড, মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড ভারতে সফরকালীন সময় তাকে দিয়ে গভীর উদ্বেগের কথা জানিয়েছেন যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেজন্য তুলসী গ্যাবার্ড এবং তার সরকারও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। কিন্তু এখন আমরা নতুন একটা কিছু দেখতে পাচ্ছি যেটাতে আমরা আনন্দিত হব, আমরা সেলিব্রেট করব। কারণ পৃথিবীতে সংখ্যালঘু নির্যাতনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে শীর্ষ তালিকায় থাকবে ভারত। সেই ভারত পড়শি রাষ্ট্রে রাজনৈতিক কোন্দলকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে আখ্যা দিচ্ছে। আজ ভারতের সংখ্যালঘু নির্যাতনের বিষয়কে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থা বড় করে প্রকাশ করেছে। দুই হাজার পঁচিশ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সংস্থার প্রতিবেদনে তারা ভারতের সংখ্যালঘু মুসলিমদের নির্যাতন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সেই সাথে আরও একটা বিষয় তারা যুক্ত করেছেন, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডায় শিখ নেতাদের হত্যার সাথে জড়িত থাকার অভিযোগে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জন্য সুপারিশ করেছেন। মার্কিন ফেডারেল সংস্থার ভারতের এই যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের উপরে নিষেধাজ্ঞা আরোপের যে সুপারিশ, সেটা থেকে আমরা আনন্দিত হচ্ছি। এই আনন্দের থেকেও সুখবর হচ্ছে, যেটা দীর্ঘদিন যাবৎ বলে আসছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই পলিসির পরিবর্তন হয় না, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথেই ইনস্টিটিউটগুলোর অবস্থান পরিবর্তন হয় না। বাংলাদেশ কিংবা ভারতের মতো সরকার প্রধান চাইলেই ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করতে পারেন না। ভারত দীর্ঘদিন যাবৎ স্বপ্ন দেখছিল, শেখ হাসিনা পতনের পর থেকেই স্বপ্ন দেখছিল যে ডোনাল্ড ট্রাম্প যদি কোনোভাবে নির্বাচিত হতে পারেন তাহলে ভারতের উপরে আর কোনো চাপ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তো থাকবেই না, বরঞ্চ বাংলাদেশের সরকার প্রধানকে কিভাবে বিপদে ফেলা যায় কিংবা ডক্টর ইউনূসকে ফেলে দিয়ে শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় সেই প্রচেষ্টা তারা চালাবে।
এটাতে বাংলাদেশের সেই পরাজিত শক্তি আওয়ামী লীগও খুব উজ্জীবিত ছিল। ট্রাম্পের নির্বাচিত হওয়ার পরেই ভিন্ন চিত্র দেখতে পেলাম। ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশ নিয়ে কোনো বিরূপ মন্তব্য করেননি, বাংলাদেশকে কোণঠাসা করার জন্য কোনো ধরনের আগ্রহ প্রকাশ করেননি, বরঞ্চ বাংলাদেশের সাথে তিনি বড় একটা বাণিজ্যিক চুক্তির আগ্রহ দেখিয়েছেন। ট্রাম্পকে বাংলাদেশ ইস্যুতে কথা বলার জন্য একটা ট্রাপ তৈরি করে দেওয়া হয়েছিল, সেখানেও তিনি নরেন্দ্র মোদীর উপরে দায় চাপিয়ে দিয়েছেন। এবং বাংলাদেশ ইস্যুতে এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র কোনো কঠোর পদক্ষেপ নেয়নি, যেটা ভারত আশা করছিল কিংবা ভারত চেষ্টা করছিল তাদের বিভিন্ন লবিংয়ের মাধ্যমে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে তুলতে। এটাই বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো তাদের স্বার্থের বাইরে গিয়ে কারোর জন্য কোনো ধরনের উপকারে আসে না। মার্কিন যুক্তরাষ্ট্রকে যদি প্রভাবিত করতে হয় তাহলে নরেন্দ্র মোদীকে অনেক কিছু বিসর্জন দিতে হবে, যেটা নরেন্দ্র মোদী দিতে পারবেন না। এ হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প চাইলেই তিনি সব প্রতিষ্ঠানগুলোতে, সব সংস্থাগুলোতে হস্তক্ষেপ করে সিদ্ধান্ত বদল করে ফেলতে পারবেন না। বিধায় আমাদের আমাদের সরকারের উচিত হবে আমাদের রাষ্ট্র নিয়ে ভাবা। মার্কিন যুক্তরাষ্ট্র কখন উদ্বেগ প্রকাশ করবে, ভারত কখন উদ্বেগ প্রকাশ করবে, সেইটা নিয়ে মাথা না ঘামিয়ে আমাদের অভ্যন্তরীণ যে সমস্ত সংকটগুলো রয়েছে সেগুলো মোকাবেলায় কাজ করা এবং পাশাপাশি আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র চালানো হচ্ছে সেটার পাল্টা ন্যারেটিভ উপস্থাপনের জন্য দেশীয়ভাবে প্রচেষ্টা চালানো, আন্তর্জাতিকভাবে গণমাধ্যমে বিভিন্ন বিবৃতি প্রদান করা, উদ্বেগের পাল্টা উদ্বেগ প্রদান করা, এই ধরনের কিছু পদক্ষেপ থাকতে পারে। কিন্তু উনি ওইটা করবেন, উনি এটা বলবেন, উনি এটাকে নিয়ে আপত্তি তুলবেন, সেটা ভেবে আমাদের সংস্কার পরিকল্পনা, আমাদের রাষ্ট্রের অভ্যন্তরীণ কাঠামোগত উন্নয়নের যে সমস্ত চিন্তা ভাবনা সেগুলোকে আমরা যদি বাদ দিই তাহলে আমরাই নিজেদের বিপদ নিজেরা ডেকে আনব।